মঙ্গলবার হিন্দু জাগরণ মঞ্চের মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয় কৈলাশহরে।
মঙ্গলবার কৈলাশহরে হিন্দু জাগরণ মঞ্চের তরফে শ্রীরামপুর জংশন থেকে মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে স্কুলের মাঠে গিয়ে এক জনসভায় মিলিত হয়। ওই মাঠটি বাংলাদেশের চালতাপুর ইমিগ্রেশন পুলিশ চেকপোস্টের পাশে। এই মিছিল ও সমাবেশের বিষয় ছিল বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতন ও প্রভু চিন্ময় দাসের মুক্তির দাবি। এই মিছিলে মা বোনেদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই মিছিল ও সমাবেশকে কেন্দ্র করে শহরের পুলিশ ব্যবস্থা ছিল আটো সাটো, বিভিন্ন জায়গায় ব্যারিকেড। এই সমাবেশের মঞ্চে উপস্থিত অ্যাডভোকেট সন্দীপ দেবরায়, হিন্দু সৎসঙ্গ প্রমুখ শ্রী দীপক ভট্টাচার্য, হিন্দু সংঘের কার্যকর্তা গৌতম দাস, আসাম বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তা অধ্যাপক অসিত চক্রবর্তী প্রমুখ। প্রত্যেক বক্তা বাংলাদেশে হিন্দুর ওপর নির্যাতন, মন্দির ভাঙচুরের ওপর আলোচনা করেন এবং মৌলবাদীদের ও বাংলাদেশকেও এসব ঘটনার মোকাবিলা করার জন্য হুঁশিয়ারি দেওয়া হয়।
ওপারে বাংলার ওই বাংলাদেশের মাটিতে আজ হিন্দুদেরকে ঘর থেকে টেনে বের করা হচ্ছে, তাদেরকে অত্যাচারিত করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, মা বোনদের বিবস্ত্র করা হচ্ছে, বিবস্ত্র করে মা বোনদের ধর্ষণ করা হচ্ছে, মন্দির ভেঙে ফেলে দেওয়া হচ্ছে, আমাদের সাধু সন্তদেরকে গ্রেফতার করা হচ্ছে, মায়েদের স্তনে জ্বলন্ত সিগারেট লাগিয়ে দেওয়া হচ্ছে, মায়েদের গোপন অঙ্গে জ্বলন্ত সিগারেট ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তারপর কি আপনারা বলবেন ভালো আছি? ভালো নেই বন্ধুগণ, আজ ভারত ভালো ভালো নেই, আপনারা কৈলাসহরের মানুষ ভালো নেই, আসামের মানুষ ভালো নেই।